আপনাকে যদি একটা প্লেন, একটা পাখি আর একটা ট্রেনের মধ্য থেকে যে কোনো দুটো জিনিসকে তাদের মধ্যকার মিল অনুযায়ী শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তাহলে আপনি কোন দুটো জিনিসকে বেছে নেবেন? আপনি কি প্লেন আর পাখিকে একসাথে রাখবেন, নাকি প্লেন আর ট্রেনকে একসাথে রাখবেন, নাকি পাখি আর ট্রেনকে একসাথে রাখবেন? আপনি কিভাবে চিন্তা করেন বা আপনার চিন্তার ধরন কি, সে অনুযায়ী আপনি এই জিনিসগুলোকে শ্রেণীবদ্ধ করবেন। আজকে আমরা মানুষের চিন্তার ধরন নিয়ে কথা বলবো এবং তার সাথে জ্ঞানের গভীরতার কি সম্পর্ক সেটা বোঝার চেষ্টা করব। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার ওয়েলবিং এবং বিকাশ দুটোই নিশ্চিত হয়। মানুষ চিন্তা ভাবনা করে জ্ঞান অর্জন করে। আমরা যখন চিন্তা ভাবনা করে জ্ঞান অর্জনের চেষ্টা করি তখন বিভিন্ন বস্তু বা ধারণার মধ্যে মিল এবং অমিল খুঁজে বের করার চেষ্টা করি। এই মিল এবং অমিল আমরা কি করে খুঁজে বের করি, এটা আমাদের চিন্তার ধরনের উপর নির্ভর করে। এই চিন্তার ধরন আবার নির্ধারণ করে দেয় যে আমাদের জ্ঞানের গভীরতা কতটুকু হবে। একটা বাচ্চা, তাকে যদি কুকুর এবং একটা বিড়ালের মধ্যে পার্থক্য করতে বলা হয় তাহলে সে চিন্তা করার মাধ্যমে এই পার্থক্যটা করতে পারে। এটার পাশাপাশি এই দুটো জিনিসের মধ্যে তাকে আবার মিলও জানতে হয়, যে দুটাই যে প্রাণী সেটাও বুঝতে হয়। আবার একজন বড় মানুষ, সে যদি কোনো একটা ধারণা নিয়ে চিন্তা করে, যেমন গণতন্ত্র এবং একনায়কতন্ত্র, তাহলে তাকে এই দুটোর মধ্যে মিল জানতে হয় এবং এই দুটোর মধ্যে অমিল জানতে হয়। তো একটা বাচ্চা যেরকম মিল এবং অমিল থেকে একটা কুকুর এবং একটা বিড়ালের মধ্যে দুটোই যে প্রাণী এটা বুঝতে পারে, আবার দুটোর মধ্যে যে পার্থক্য আছে এটা আলাদা করতে পারে এবং এভাবে সে জ্ঞান অর্জন করে। একজন বড় মানুষও বিভিন্ন জিনিসের মধ্যে মিল এবং অমিল থেকে জ্ঞান অর্জন করে। তো আমরা কিভাবে এই মিল এবং অমিল দেখার জন্য চিন্তা করি? দেখা গেছে আমাদের চিন্তার তিনটা ধরন আছে যেগুলো আমাদেরকে বিভিন্ন বস্তুর মধ্যে বা ধারণার মধ্যে মিল এবং অমিল বুঝতে সাহায্য করে। প্রথম যে চিন্তার ধরন, এটাকে বলা হয় বর্ণনামূলক বা বিশ্লেষণমূলক চিন্তার ধরন।
আমরা যখন কোনো কিছুর বর্ণনা করি তখন সেটা দেখতে কীরকম, অর্থাৎ আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যে জিনিসগুলা উপলব্ধি করা যায় সেটা থেকে সেই বিষয়ের বর্ণনা করি। অন্যদিকে আমরা যখন কোনো কিছু বিশ্লেষণ করি তখন আমরা সেই জিনিসটা ছোট ছোট ভাগে বিভক্ত করে সেই ইন্ডিভিজুয়াল পার্টগুলোকে বর্ণনা করার চেষ্টা করি। তো আমরা কিভাবে বর্ণনা এবং বিশ্লেষণমূলক চিন্তা করি সেটা বুঝতে হলে একটা উদাহরণ দেওয়া প্রয়োজন। ধরেন আপনাকে বলা হলো একটা তিমি, একটা হাঙর আর একটা বাঘ, এই তিনটা প্রাণীর মধ্যে থেকে মিল অনুযায়ী যে কোনো দুটো প্রাণীকে একটা শ্রেণীর মধ্যে আনতে হবে। তো আপনি চিন্তা করতে পারেন যে এটা কি তিমি আর হাঙর হবে, নাকি তিমি আর বাঘ হবে, নাকি হাঙর আর বাঘ হবে। তো আমরা যখন বর্ণনা বা বিশ্লেষণমূলক চিন্তা ভাবনা করব তখন আমরা চিন্তা করি যে তিমি এবং হাঙর দুটোই দেখতে একই রকম, দুটোই হচ্ছে মাছ, দুটোই হচ্ছে পানিতে থাকে, তার মানে এদের মধ্যে মিল আছে এবং এই দুটো প্রাণীকে একসাথে রাখতে পারি। অর্থাৎ আমরা যখন কোনো কিছু দেখছি, দেখে আমরা তার মধ্যে মিল এবং অমিল খুঁজে বের করার চেষ্টা করি, এটাকে বলা হয় বর্ণনামূলক বা বিশ্লেষণমূলক পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতিতে আমরা চিন্তা করি সেই পদ্ধতিকে বলা হয় ফাংশনাল বা রিলেশনাল থিঙ্কিং স্টাইল। এটা মানে হচ্ছে আমরা একটা জিনিসের কাজ অনুযায়ী তার মধ্যে মিল বা অমিল খুঁজে বের করার চেষ্টা করি। যেমন তিমি এবং হাঙর দুটোই হচ্ছে সাঁতার কাটে, দুটোই আবার খাবার খায়, মাছ মূলত পানি থেকে খায়। বাঘ অন্যদিকে তারা মাটিতে থাকে, তারা সাঁতার কাটে না, পায়ে ভর দিয়ে হাঁটে। তো এভাবে আমরা যখন কাজ অনুযায়ী দুটো প্রাণীকে মিল কিংবা অমিল খুঁজে বের করার চেষ্টা করি তখন এটাকে বলা হয় ফাংশনাল থিঙ্কিং স্টাইল। তো এটা হচ্ছে চিন্তা করার দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় যে পদ্ধতি আমরা ব্যবহার করি সেটাকে বলা হয় ইনফারেন্সিয়াল বা প্রমাণসিদ্ধ চিন্তার ধরন। প্রমাণসিদ্ধ চিন্তার ধরন হচ্ছে আমরা যখন কোনো কিছু চিন্তা করি তার আগের কি এভিডেন্স বা নজির আছে তার উপর ভিত্তি করে, অথবা চিন্তা করি যুক্তি অনুযায়ী, অথবা চিন্তা করি সম্ভাবনা অনুযায়ী, তখন এটাকে বলা হয় ইনফারেন্সিয়াল থিঙ্কিং স্টাইল বা প্রমাণসিদ্ধ চিন্তার ধরন। এই ধরনের চিন্তাভাবনা আমরা যখন করি তখন যেটা দেখা যায় না বা যেটা তার কাজ না সেটার বাইরে যে আমাদেরকে চিন্তাভাবনা করতে হয়, আমাদেরকে যুক্তি অনুযায়ী চিন্তাভাবনা করতে হয়, সম্ভাবনা অনুযায়ী চিন্তাভাবনা করতে হয়, বা আমরা যেটা প্রমাণ করতে পারবো সেই অনুযায়ী চিন্তাভাবনা করতে হয়।
যেমন আমরা তিনটা প্রাণীর মধ্যে মিলের কথা বলছিলাম, তো আপনি যদি তাদের বর্ণনা অনুযায়ী চিন্তা করেন তাহলে আপনি চিন্তা করবেন হাঙর এবং তিমি হচ্ছে একই জায়গায় পড়তে পারে। আপনি যদি কাজ অনুযায়ী চিন্তা ভাবনা করেন তাহলে চিন্তা করতে পারেন যে দুটো প্রাণী সাঁতার কাটে, আবার দুটো প্রাণী তাদের খাদ্যচক্রের অনেক উপরের স্থানে আছে, তাহলে এই দুটোকে একই জায়গায় রাখা যায়। কিন্তু আমরা যদি কাজ অনুযায়ী আবার শ্রেণীবদ্ধ করার চিন্তা ভাবনা করি তাহলে চিন্তা করতে পারি যে বাঘ এবং হাঙর দুটাই হচ্ছে হিংস্র প্রাণী, তাহলে এদের স্বভাব অনুযায়ী তাদেরকে এক জায়গায় রাখা যায়। কিন্তু আমরা যখন প্রমাণসিদ্ধ পদ্ধতিতে চিন্তা ভাবনা করব তখন আমাদের যেটা দেখা যায় না তার বাইরে যে আমরা চিন্তা ভাবনা করতে পারি। যেমন বাঘ এবং তিমি দুটাই হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, এটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, কিন্তু এটা আমাদেরকে চিন্তা ভাবনা করে বের করতে হচ্ছে। তো আমরা যখন কোনো জিনিসের মধ্যে মিল এবং অমিল যেটা দেখা যায় না বা যেটা বিশ্লেষণ করে আমরা সরাসরি পাই না, কিন্তু আমাদেরকে দেখার বাইরে গভীরে যেয়ে সেই সম্পর্কটা বের করতে হয়, তখন এই ধরনের চিন্তা ভাবনা করলে আমাদের জ্ঞানের গভীরতা বাড়তে থাকে। ইন্ডিয়ান ফিলোসফিতেও আপনারা দেখবেন যে বর্ণনা বা বিশ্লেষণমূলক যে চিন্তাভাবনা অথবা কাজ অনুযায়ী যখন চিন্তাভাবনা করা হয় সেটাকে নিরুৎসাহিত করা হয়েছে। যেমন এখানে অন্ধের হাতি দেখা বলে একটা চমৎকার গল্প আছে যে একজন অন্ধ মানুষ সে হাতির লেজ ধরে বলে যে হাতি হচ্ছে একটা দড়ির মতো। কেউ হাতির সুর ধরে সেটা এক ধরনের মন্তব্য করে, কেউ দাঁত ধরে ধরে বলে যে হাতি হচ্ছে একটা ধারালো প্রাণী, কেউ হাতির পা ধরে ধরে বলে হাতি হচ্ছে গাছের কাণ্ডের মতো, কেউ হাতির পেট ধরে ধরে বলে যে হাতি হচ্ছে একটা দেয়ালের মতো। তো আপনি যখন কোনো কিছু জাস্ট দেখে সেখান থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করেন বা শুধুমাত্র বিশ্লেষণ করে জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, তখন আপনি এরকম অন্ধের হাতি দেখার মতো দেখতে থাকেন, আপনি পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে পারেন না। তো পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে হলে আপনাকে বড় পিকচার দেখতে হবে এবং শুধুমাত্র দেখা এবং বিশ্লেষণের বাইরে আপনি তাদের মধ্যে যুক্তির মাধ্যমে মিল এবং অমিল, সম্ভাবনার মাধ্যমে মিল এবং অমিল অথবা আগের এভিডেন্স থেকে মিল এবং অমিল খুঁজে বের করার চেষ্টা করতে হবে। ছোট বাচ্চাদের বলা হয়ে থাকে এরকম বিমূর্ত চিন্তা ভাবনা করার ক্ষমতা থাকে না। মানুষের বয়স যখন দশ থেকে বারো বছরের পরে যায় তখন বলা হয়ে থাকে মানুষ এরকম ইনফারেন্সিয়াল চিন্তাভাবনা করতে পারে এবং ইনফারেন্সিয়াল চিন্তাভাবনাকে অন্যান্য যে চিন্তাভাবনা আছে সেটা থেকে উঁচু মানের বলা হয়ে থাকে।
একটা ডাইনিং টেবিল আপনার কাছে হয়তো মনে হতে পারে যে এটা একটা কাঠের তৈরি বস্তু যার চারপাশে কতগুলা টেবিল থাকে। অন্য আরেকজনের কাছে মনে হতে পারে ডাইনিং টেবিল হচ্ছে একটা পরিবারের সবাই মিলে এক হয়ে খাওয়ার জায়গা। তো দুটো হচ্ছে আলাদা ধরনের চিন্তাভাবনা। এই যে আলাদা চিন্তাভাবনা, এটা হচ্ছে আপনি কি দেখছেন আর কি দেখতে পাচ্ছেন না, কিন্তু তারপরও আপনি অন্তর্নিহিত সম্পর্ক বের করতে পারছেন, সেই চিন্তাভাবনার প্রতিফলন। তো আপনারা সবসময় গভীর চিন্তাভাবনা করার চেষ্টা করবেন এবং যা দেখছেন বা যা বিশ্লেষণ করতে পারছেন বা যা কাজ মনে হচ্ছে তার বাইরে যে অন্তর্নিহিত সম্পর্ক আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের চিন্তা ভাবনার গভীরতা ডেভেলপ করবে। চিন্তা ভাবনার একজন গভীরতা যখন ডেভেলপ করে তখন বলা হয়ে থাকে মানুষ তখন অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে ওঠে এবং নতুন নতুন আইডিয়া জেনারেট করতে পারে। তো আজকের আলোচনা এতটুকুই। আমরা বলছিলাম যে চিন্তার ধরনের সাথে জ্ঞানের গভীরতার সম্পর্ক আছে। আমরা তিন রকম চিন্তার ধরন নিয়ে কথা বলেছি। আমরা বর্ণনামূলক এবং বিশ্লেষণমূলক চিন্তাভাবনা নিয়ে কথা বলেছি, আমরা কাজ বা সম্পর্কমূলক চিন্তাভাবনা নিয়ে কথা বলেছি এবং প্রমাণ, যুক্তি বা সম্ভাবনাময় চিন্তাভাবনার কথা বলেছি। এর মধ্যে যারা ছোট বাচ্চা, যাদের কগনিটিভ ডেভেলপমেন্ট হয়নি, তারা সাধারণত বর্ণনামূলক বা বিশ্লেষণমূলক চিন্তাভাবনা করে থাকে অথবা কাজ অনুযায়ী চিন্তাভাবনা করে থাকে। অন্যদিকে মানুষ যত বড় হতে থাকে তখন তারা যা দেখা যায় বা যা শোনা যায় তার বাইরে যে অন্তর্নিহিত সম্পর্ক আছে সেটা খুঁজে বের করে চিন্তাভাবনা করার চেষ্টা করে। অধিকাংশ মানুষই এখনও বাচ্চাদের লেভেলেই থেকে গেছে। তো আপনারা গভীর চিন্তাভাবনা করার চেষ্টা করবেন এবং যেটা দেখা যায় না সেটার মধ্যে থেকে অন্তর্নিহিত সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের চিন্তা এবং জ্ঞানের গভীরতা জন্ম নেবে। ভালো থাকবেন আপনারা, ইনশাআল্লাহ আবার দেখা হবে।